আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. This is me Ontura. যদিও বা আমাদের আশেপাশে শুধু ডিভোর্স, ডিভোর্স আর ডিভোর্স। আপনি বলতে পারবেন আপনার আশেপাশে এমন কোনো আত্মীয়স্বজন নাই যার বাসায় ২, ৪, ৫ বছরের ভিতরে ডিভোর্স হয় নাই? আমাদের মানে সমাজে এখন ডিভোর্সটা একটা ব্যাধি হয়ে দাঁড়াইছে। কেউ এটা সমাধান করবে না, কেউ এই সম্পর্কে কথা বলবে না। তোমার বনিবনা হচ্ছে না, এটার জন্য কেউ সুযোগ দেবে না তোমাকে ভালো হওয়ার জন্য, তোমার ভুলগুলো বোঝার জন্য, ভুলগুলো সংশোধন করে আবার নতুনভাবে জীবনযাপন করার জন্য। কেউ তোমাকে ওই সময়টা দেবে না। বনিবনা হচ্ছে না, ম্যাচুরেট হচ্ছে না মানে ডিভোর্স। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমরা অনেক সময় ডিভোর্সের জন্য শুধুমাত্র মেয়েদেরকে দায়ী করি। এখন শিক্ষার হার এত পরিমাণ বাড়ছে, মেয়েরা শিক্ষিত হলে নাকি ডিভোর্সটা বাড়ে। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একটা সময় পর্যন্ত মধ্যবিত্ত ফ্যামিলির কিছু মেয়েদেরকে পড়াশোনা করার জন্য, উচ্চশিক্ষার জন্য কেউ সাপোর্ট করত না। কারণ শিক্ষিত মেয়ে মানেই ডেঞ্জারাস মেয়ে। এটা আমাদের সমাজে একটা ধারণা ছিল মানুষের। কিন্তু যখন দেখতেছে যে না, শিক্ষিত মেয়েরাও অনেক কিছু করতে পারতেছে। শিক্ষিত মেয়েরাও সমাজের হাল ধরতে পারতেছে। শিক্ষিত মেয়ে হয়েও সে তার বাবা মায়ের সবার দেখাশোনা করতে পারতেছে। তাহলে আসলে ডিভোর্সটা হচ্ছে কেন? ডিভোর্সটা হওয়ার একটা মাত্র কারণ হলো যে আপনি খেয়াল করে দেখবেন, কোনো মানুষ ভাত কাপড়ের জন্য ডিভোর্স হয় না। ভাত কাপড় দিচ্ছে না বলে ডিভোর্স হচ্ছে না। বা আমি কোনো মেয়েকে শুনি নাই যে সে ভালো চাকরি করতেছে, সে অনেক বেশি শিক্ষিত, তার অনেক বেশি ইনকাম, এই কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে। আমি এমন কোনো মেয়ে মানুষের দেখি নাই বা এই মানুষ মানে এই লাইনটা থেকে কোনো উত্তর আসবে না। কারণ এটা আসলে শুধু কথার কথা। যে শিক্ষিত হইছে বিধায় সে তার হাসব্যান্ডের ডিভোর্স দিছে। সে চাকরি পাইছে বিধায় হাসব্যান্ডের ডিভোর্স দিছে। তার কাছে অনেক টাকা পয়সা আছে বিধায় ডিভোর্স দিছে। যদিও বা আমি ডিভোর্সের সম্পূর্ণ বিপক্ষে, ডিভোর্স নিয়ে আমি অনেক, অনেক, অনেক কনটেন্ট বানাইছি। আপনারা আমার কনটেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে ডিভোর্সটা শুধুমাত্র একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে হয় না। একটা মেয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ডিভোর্সের এই কলঙ্কটা মাথায় নিয়ে সে এই পৃথিবী থেকে নিঃশ্বাস ত্যাগ করে। আপনি চিন্তা করে দেখেন তো, একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে সে তার বাবার পরিচয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করার পর সে জীবনযাপন করে। কিন্তু যখন ওই মেয়েটা একটা ডিভোর্সের কলঙ্ক নিয়ে মারা যায় তখন এই বিষয়টা কতটা লজ্জার। আমার কথা হলো, শিক্ষিত মেয়ে মানে ডিভোর্স না। একটা মেয়ে তখন ডিভোর্স করে যখন তার আত্মসম্মানে আঘাত লাগে, তার যত্নের খুব কষ্ট হয়ে যায়। কোনো মেয়ে উপাস থাকার কারণে বা ভালো শাড়ি কাপড় পরতে পারে না এইজন্য ডিভোর্স নেয় না। ডিভোর্স নেয় যখন তার আত্মসম্মানটা আঘাত করতে, করতে তাকে শারীরিক, মানসিকভাবে এতটা যন্ত্রণা দিতে, দিতে সে ক্লান্ত হয়ে পড়ে, তখন একটা মেয়ে ডিভোর্স নেয়। ডিভোর্সটা সবসময়ের জন্যই খারাপ। কিন্তু কিছু, কিছু মানুষের সাথে সারা জীবন দম বন্ধ করে বাঁচার চেয়ে মুক্তভাবে একবার বাঁচাও ভালো। কারণ টক্সিক মানুষ কখনো আপনার মূল্যটা বুঝবে না। টক্সিক মানুষ কখনো আপনাকে মূল্য দিবে না। প্লাস সে যে একটা সম্মান পাবে সে সম্মানটাও সে বুঝবে না। তার জন্য আপনি যা কিছু করেন, যত ভালো কিছু করেন, সেটা যদি সে মনে করে যে হ্যাঁ, এটা তুমি দোষ করছ, ভালোটাও অনেক সময় দোষের একটা কারণ হয়ে দাঁড়ায়। আমরা মেয়েরা দেয়ালে পিঠ ঠেকার পরেও দেয়ালের সাথে হেলান দিয়ে হলেও সংসারটা করি। কেন করি? কারণ আমাদের কাছে ভাত কাপড়ের চেয়ে, বাসস্থানের চেয়ে, চিকিৎসার চেয়ে, শিক্ষার চেয়ে সবচেয়ে বেশি দামি যে জিনিসটা সেটা হলো সম্মান। পৃথিবীর কোনো মানুষ সম্মানহীনভাবে বাঁচতে পারে না। সম্মানহীনভাবে বাঁচতে চায় না। আপনি খেয়াল করে দেখবেন যদি কোনো হাসব্যান্ড বা ওয়াইফের সাথে তাদের ভালো কোনো সম্পর্ক না থাকে, তখন তারা যখন কথা বলবে তাদের ঠিক মতবিরোধ হবে এবং ঠিক মতবিরোধভাবেই তারা কথা বলবে। আপনি নিমেষেই বুঝতে পারবেন যে এই হাসব্যান্ডের সাথে তার ওয়াইফের বনিবনাটা ঠিক একটা ভালো না। কারণ আপনি কোনো একটা পাবলিক প্লেসে যান, আপনি কারো বাসায় বেড়াতে যান, আপনি যে কোনো বিষয়ে ডিসিশন নেন, দেখবেন যে একটা কথার দুপাশে দুই প্রান্তে দুজন মানুষ। তাদের মতের কোনো মিল নাই, তাদের মনের কোনো মিল নাই। তারা কখনোই একটা যুক্তিতে আসতে পারে না। তারা কখনোই একে অপরের মঙ্গল হোক, মঙ্গল জিনিসটা মানে ভালো, মঙ্গল হোক এই জিনিসটা তারা পছন্দই করে না। মানে মঙ্গল হোক এটা তারা কখনোই চায় না। কিন্তু তবুও না মানুষ বছরের পর বছর, যুগের পর যুগ সংসারটা করে যায়। কেন জানেন? যে এটলিস্ট সংসারহীনভাবে পৃথিবীতে কোনো পুরুষ মানুষ বাঁচতে পারে না। আমার কথাগুলোর মানে বিবাহিত মেয়ে এবং ছেলেরা বুঝতে পারবেন যে একেবারে যত আপনার মা, বাবা, ভাই, বোন, খালা, চাচা, মামা যে কেউ থাকুক না কেন ভাই, দিন শেষে আপনার একটা ওয়াইফের প্রয়োজন আছে, দিন শেষে আপনার একটা বাচ্চার প্রয়োজন আছে। আপনার সাথে বন্ডিং থাকুক না থাকুক, যা কিছু হোক। দিন শেষে একটা মেয়ের একটা হাসব্যান্ড না থাকলে তার কোনো মূল্য নাই, তার কোনো ভ্যালু নাই। তাকে সমাজ কোনোভাবে তাকে মূল্যায়ন করতে চায় না। সমাজ কোনোভাবে তাকে বলতে চায় না যে হ্যাঁ, তুমি একজন পারসন। একটা মেয়ের সম্মান নির্ভর করে তার হাসব্যান্ডের পজিশনের উপরে। তার হাসব্যান্ড কোন পজিশনে বিলং করে, তার হাসব্যান্ড কি করছে, তার কয় টাকা ইনকাম, সে মাসে কত টাকা মানে বেতন পাচ্ছে, তার বিজনেস হলে কোন জায়গায় বিজনেস করতেছে, এইটার উপরে একটা মেয়ের সম্মান নির্ভর করে।
তেমনিভাবে একটা ছেলেরও সম্মান নির্ভর করে এভাবে যে তার ওয়াইফটা আসলে কীরকম। তার ব্যবহার, তার বংশ, সে কোন বংশের মেয়ে, তার ব্যবহার কীরকম, সে তার মা, ভাই, বোনের সাথে তাদের বন্ডিং কীরকম বা এটলিস্ট হাসব্যান্ড যেহেতু এখন আমাদের মানে পুরা বাংলাদেশের ভিতরে সব একান্নবর্তী ফ্যামিলি। যৌথ ফ্যামিলি ঈদ ছাড়া মনে হয় দেখা যায় না। ঈদ, পূজা এই ধরনের অকেশন ছাড়া যৌথ ফ্যামিলি দেখা যায় না। তো আপনি একটু খেয়াল করে দেখবেন যে এই যে একান্নবর্তী ফ্যামিলির ভিতরে এটলিস্ট হাসব্যান্ড এর সাথে তার বন্ধ করে ওয়াইফ এর কীরকম রিলেশনশিপ এটা আপনি অকপটে বুঝতে পারবেন যখন তারা পাবলিক প্লেসে কোনো একটা কথা বলবে। দেখবেন যে ২ জন ২ প্রান্তে দাঁড়ায় কথা বলতেছে। কেউ কাউকে সমর্থন এবং সাপোর্ট করতে পারতেছে না। সুতরাং এই জিনিসগুলো একটা টক্সিক রিলেশনশিপের মতো। আপনি একটা মানুষের সাথে বছরের পর বছর থাকতেছেন কিন্তু সেই মানুষটা কখনো মূল্যই মানে আপনাকে মূল্যায়ন করতে হবে, আপনাকে সম্মান দিতে হবে। এই জিনিসটা সে বুঝতেছে না। আপনি একটা পাবলিক প্লেসে একটা অসুবিধায় পড়লেন, দেখলেন আপনার ঘরের হাসব্যান্ড বা ওয়াইফ বাহিরের লোকটারে সাপোর্ট করে আপনার সাথে যুদ্ধ করতেছে। তখন আসলে এই সিচুয়েশনগুলার আপনি কি করবেন? কীভাবে হ্যান্ডেল করবেন? এগুলো হলো টক্সিক রিলেশনশিপ। সুতরাং কিছু, কিছু সম্মানজনিত কারণ হোক, কিছু, কিছু থার্ড পার্টি, থার্ড পার্টিটা এটা ছেলের পক্ষেরও হয়, এটা মেয়ের পক্ষেরও হয়। মেয়ের মা হয়তো বেশি বোঝে, মা-বাবার ফ্যামিলির থেকে একটু বেশি নাক গলাতে চায়। আর বিয়ের পর ছেলের মা, বাবা, ১৪ গোষ্ঠী সংসারের ভিতরে নাক গলাবে, নাকের পানি দিবে, মুখের পানি দিবে, গল্প করবে। এটা হলো তাদের নৈতিক অধিকার। তারা কখনোই, I repeat, তারা কখনোই একটা বাহিরের মেয়েকে সাপোর্ট করবে না যে মেয়েটাকে তুমি একটু সুযোগ দাও, এই মেয়েটাও ভালো করতে পারে। এই মেয়েটাও শেষ পর্যন্ত তোমার হাত ধরে থাকবে। এখন সমস্যাটা হয়ে গেছে কি জানেন? যখন একটা শিক্ষিত ছেলে ২০ বছর ৩০ বছর পর্যন্ত তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে লাগে। সরকারি চাকরি-টাকরি নিতে, নিতে মানে মোটামুটি ৩০-৩৫ বছর হয়ে যায়। ওই ছেলে যায়া বিয়ে করে একটা ১৬-১৭ বছরের মেয়েরে। মানে যত অল্প বয়সের মেয়েরে বিয়ে করা যায়। এখন অল্প বয়সের মেয়েরে বিয়ে করার পর তার চাহিদা থাকে এরকম যে একদিকে অল্প বয়সের মেয়ে হবে, অন্যদিকে তো সে যেন ৪০-৪৫ বছর বয়সী মহিলাদের মতো যেন ম্যাচুরিট হয়। ম্যাচুরিটি থাকে। তার মা, ভাই, বোন ১৪ গোষ্ঠীতে যা যেমনে আছে সবাইরে যেন সার্ভিস প্রোভাইড করে। ভাই, এই যে সংসার জীবনের শিক্ষাটা, এটা কোনো স্কুল, কলেজ, বিদ্যালয়, আত্মীয়স্বজন কেউ কাউরে শিখাইতে পারে না। এটা হলো দিনের পর দিন যখন একটা মানুষ আপনার সংসার করবে, সেটার উপর নির্ভর করার পর আপনার সংসার কীরকম হবে, ওই মানুষটা আপনাকে কীরকম সার্ভিস দিবে, এটা তার উপর নির্ভর করে। আপনি যদি আপনার আ পার্টনারের সাথে ভালো ব্যবহার করেন, সে আপনার পার্টনারটা ভালো সার্ভিস প্রোভাইড করবে। আপনি যদি তার বদনাম নিয়ে সারা দেশ ধরে রটান, সে দেখবেন যে পুরা পৃথিবীর ভিতরে আপনার বদনাম নিয়ে রটাবে। সুতরাং আপনি যাই দিবেন তাই রিপিট পাবেন। এখন আপনি চিন্তা করে দেখেন, আসলে আমাদের সমাজে ডিভোর্সটা কেন হয়? যদি আপনার সমস্যা থেকে থাকে, আপনি এটাকে, আমি মনে করি একটু কাউন্সেলিং করলেই সবকিছু সমাধান হয়ে যায়। ধন্যবাদ।